খেলার সময় ক্যামেরাম্যান মাঝে মাঝে দর্শকদের দেখায়, কিন্তু যেদিনের খেলায় এই মেয়েবাজ ক্যামেরাম্যান থাকবে সেদিন বারবার মাঠে উপস্থিত তন্নি ললনাদের উপর ক্যামেরার লেন্স চলে যাবে। এর যেন খেলা দেখানোর কোনো ইচ্ছেই নেই। এ ক্যামেরা নিয়ে মাঠের মধ্যে খুঁজে বেড়াচ্ছে দিলচস্প নাজারা। লাখ লাখ দর্শকের মধ্যে কে মিনি স্কার্ট পরে খুব লাফাচ্ছে এ ঠিক খুঁজে নেবে। ব্যাটসম্যান জোরে বল মেরেছে, বল বাউন্ডারি পার হওয়ার আগে এর ক্যামেরা চলে গিয়েছে মাঠে দর্শকদের মধ্যে এক ঝাঁক তরুণীর উপর। তারা তখন নিজেদের মধ্যে সেলফি তোলায় ব্যস্ত। হঠাৎ তার মধ্যে একজনের চোখ গিয়েছে এই ক্যামেরা, ব্যাস তখন এদেরকে দেখে কে, লাফালাফি ফ্লাইং কিসের ছড়াছড়ি। তাই দেখে নবজোত সিধু শায়রি করে, গুরু वो मंजिल क्या है जहां रोशनी ना हो, और वो नजारा क्या है जहां तेरा दीदार ना हो, खटाक। সব মিলিয়ে এই ক্যামেরাম্যান খেলা কভার করতে আসেনি, দর্শক কভার করতে এসেছে। খেলার কিছু বিশেষ বিশেষ মুহূর্ত মিস হয়ে যেতেও পারে, কিন্তু দর্শকদের মধ্যে ঘনিষ্ঠ হয়ে বসে থাকা কাপলদের বিশেষ মুহূর্ত এর ক্যামেরা কখনো মিস করে না। এবার ক্যামেরার লেন্স শান্ত সোফার সানগ্লাস পরা লেডির উপর। এর এমনই গ্ল্যামার যে খেলায় যাই হয়ে যাক না কেন এর এক্সপ্রেশনে কোনো পরিবর্তন নেই। সানগ্লাস চোখে দিয়ে সারাটা খেলা সে এইভাবে দেখে যায়। এ জানে ক্যামেরা এর ওপরও পড়বে, পরেও কিন্তু এ বিন্দু মাত্র বিচলিত হয় না। এর উপর মাঝে মাঝে এই ক্যামেরার লেন্স ফিরে ফিরে আসে, দর্শক অপেক্ষায় থাকে কখন আবার একে দেখাবে। একে দেখে নবজোত সিং সিধুর শায়রি মেলাতে পারে না। আকাশ চোপড়া নিজের ভুলভাল প্রিডিকশন আরও ভুল করে ফেলে। এই ফচকে ক্যামেরাম্যান খেলা শুরু থেকেই কোন ক্রিকেটারের বউ গার্লফ্রেন্ড কোথায় কে বসেছে দেখে রেখেছে। এবার খেলার মধ্যে যখন কোহলি মারাত্মক খেলাচ্ছে তখন মাঝে মাঝে অনুষ্কা শর্মার উপর ক্যামেরা ধরছে। রোহিতের সেঞ্চুরির আগে বল প্রতি ওর বউকে দেখাবে, ফিঙ্গার ক্রস করে জল জল চোখে তাকিয়ে আছে। একবার বোলার, একবার রোহিত, আর একবার ওর ফিঙ্গার ক্রস করে থাকা বউ। সালা এটা সিনেমা নাকি দিলওয়ালে দুলহানিয়ার লাস্ট সিন গুলিয়ে দেবে। বোলার যেন অমরেশ পুরী, আর এরা দুজন কাজল আর শাহরুখ। সেঞ্চুরি মিস মানে ট্রেন মিস। একদিন সচিনের মেয়ে খেলা দেখতে এসছে, সারাটা দিন দুটো ক্যামেরা, একটা সারা টেন্ডুলকারের উপর আর একটা শুভম্যান গিল মাঠের মধ্যে রয়েছে তাকে ধরে রাখলো। মাঝে মাঝে সচিনকে দেখাচ্ছে, নখ খুঁজছে। হুম, ভাবখানা এরকম যেন দেখাতে চাই যে যে প্রচণ্ড টেনশনে মেয়েকে নিয়ে, মানে ওরা প্রেম করুক না করুক এরা করিয়েই ছাড়বে। সেই থেকে সচিন মেয়েকে মাঠে আসতে বারণ করে দিয়েছে, বলেছে মাঠে একদম যাবি না, গেলে করে রেস্টুরেন্টে যা গিলের সাথে, ছেলে ভালো। আমি কি করে জানলাম? ফোন করেছিল, বিশ্বাস করলেন না। সব মিলিয়ে এই মেয়েবাজ ক্যামেরাম্যানরা মাঠে স্কোরবোর্ড দেখাতে ভুলে যেতে পারে, ছয় চার মিস করে যেতে পারে, আউট দেখাতে ভুলে যেতে পারে, কিন্তু মাঠে উপস্থিত এক পিসও সুন্দরী ললনা এদের ক্যামেরার লেন্স কখনো এড়াবে না।